সরাসরি মালিকের কাছ থেকে আপনার একটা প্রিয়াস আলফা গাড়ি বিক্রি হবে, তাও আবার ব্যাংকার, ব্যাংক কর্মকর্তা। যারা সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কিনতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, শোরুম থেকে কিনতে গেলে কিছু টাকা বেশি লাগবে এই চিন্তা চেতনা যাদের, তাদের জন্য আজকে স্পেশাল সুযোগ হচ্ছে এক স্যারের গাড়ি বিক্রি হবে। উনি একটা ব্যাংকে আছে এবং উনি নতুন গাড়ি কেনার কারণেই ওনার এই পুরনো গাড়িটা উনি সেল করে দিবে। টয়োটা প্রিয়াস আলফা 7 সিটার গাড়ি, ফ্যামিলি যাদের বড় তারা কিন্তু প্রিয়াস আলফা নিতে পারেন, মাইলেজও পাবেন ভালো, প্লাস হচ্ছে আপনার দামেও পাবেন কম। এই গাড়িটার মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন 2019, জি টিউরিং প্যাকেজের গাড়ি এবং এটা ইম্পোর্ট করছিল আপনার HNS। তো আপনারা জানেন যে HNS থেকে যে গাড়িগুলো ইম্পোর্ট হয় খুব ভালো মানের গাড়ি ওনারা আনে এবং জাপানের এসিডি কোম্পানি লিমিটেড। এই গাড়ির সামনে পিছনে সবগুলো লাইট এবং গ্লাস 100% অরিজিনাল আছে এবং এই গাড়িটা একদম রেডি অবস্থায় আছে। দেখেন একটা এসএস এর স্টিল বাম্পারও গাড়িতে লাগানো আছে, মানে কেনার পরে আপনাকে বাম্পারটাও লাগাইতে হবে না। সো সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিয়েন যেন ভাইয়ের গাড়িটা বিক্রি হয়ে যায় এবং উনি একটা নতুন গাড়ি কিনছে বিধায় কিন্তু এই গাড়িটা উনি সেল করে দিচ্ছে। যাদের 7 সিটার দরকার আবার মাইলেজ নিয়েও টেনশন, তারা কিন্তু প্রিয়াস আলফাটা দেখতে পারেন, কারণ এইটাতে স্পেস অনেক বেশি, মাইলেজও পাওয়া যায় অনেক বেশি। দেখেন কত সুন্দর সাজানো গোছানো একটা গাড়ি। ব্যাংকারের গাড়ি অনেকে খোঁজেন যে কোনো ব্যাংক কর্মকর্তার গাড়ি পাইলে ভালো হইতো, ওনাদের গাড়িগুলো মেনটেনেন্স ভালো হয়, যত্নে চলে। সো আমি বলবো যাদের 7 সিটার গাড়ি লাগবে এবং মাইলেজও বেশি লাগবে তারা এই প্রিয়াস আলফা গাড়িটা দেখেন। এটা 13-র মডেল গাড়ি এবং এটা কিন্তু রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার 2019 এবং সম্পূর্ণ ফ্যামিলি ইউজ গাড়ি। এগুলো কখনো রেন্টে চলে না, লিমিটেড ইউজ হয়, কোনো রকম ওয়াশ পলিশ ছাড়া একদম র অবস্থায় দেখাইতেছি, কারণ শোরুমের গাড়ি হইলে ওগুলা একদিন লাগায় শুধু ওয়াশই হয়। সো এইটা একদম বাসার গাড়ি। যদি কেউ চান যে আমি একটা 7 সিটার কিনবো এবং আমার পছন্দ প্রিয়াস, প্রিয়াস আলফা হইলে ভালো হয়, মাইলেজ অনেক বেশি পাওয়া যায়, তারা এই গাড়িটা দেখবেন। সো আমি শুধু গাড়িটার ডিটেলস আগে দেখাচ্ছি, ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে সরাসরি। হ্যাঁ, 7 সিটার, একজন জিজ্ঞেস করছে 7 সিটার নাকি, এই দেখেন পিছনে আপনার দুইজন বসবে, অনায়াসে আরামসে অ্যাডাল্ট পার্সন বসতে পারবে। এরপরে আপনার এই যে মাঝখানে হচ্ছে আপনার তিনজন, মাঝখানে তিনজন বসবে এবং এখানেও কিন্তু একটা হ্যান্ডরেস্ট দেওয়া আছে, দেখছেন। সো সামনে বসবে দুইজন, মাঝখানে তিনজন এবং লাস্টে দুইজন, এই হচ্ছে 7 সিটের হিসাব। এবং এই গাড়িটা কিন্তু আপনার মাইলেজ দিবে অনেক বেশি, যেহেতু এটা হাইব্রিড ইউনিট এবং প্যানাসোনিকের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার গাড়িতে লাগানো আছে, গাড়ি ইকো মোডে চালানো যায়, ইভি মোডেও চালানো যায়। এবং যাদের প্রিয়াস সম্পর্কে আইডিয়া ভালো তারা তো জানেন যে অন্যান্য সব গাড়ি থেকে প্রিয়াসের মাইলেজ সবসময় ভালো। সামনে থেকে একটু দেখাবো, এই গাড়িতে কিন্তু আপনার ডাবল প্রজেকশন লাইট আছে, এই যে দেখেন দুইটা। ইভেন আপনার এটাতে হেডলাইট ওয়াশার ছিল, বডিতে পার্কিং সেন্সর আছে, গাড়িটা খুব টিপটপ কন্ডিশনে আছে। ওনার শুধু নতুন গাড়ি নেয়ার পারপাসে কিন্তু এই গাড়িটা সেল করা। সো আমি বলবো যাদের একটা 7 সিটার দরকার এবং যাদের একটা মাইলেজ ভালো দেয় এমন গাড়ি দরকার, তারা এই গাড়িটা দেখবেন। এবং এটা কিন্তু আমি আগেই বলছি, যেহেতু ওনাদের জাস্ট ইউজের গাড়ি, বাসার গাড়ি আমার কাছে নিয়ে আসছে, আমি শুধু ভিডিও করতেছি। তো এই গাড়িটা কিন্তু আপনার মডেল 13 হইলেও গাড়িটা খুব ফ্রেশ অবস্থায় আছে এবং এটা আপনার রেজিস্ট্রেশন সালটাও খুব ভালো, 2019 মডেল 13, বাট রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2019। Front back light and glass সব অরিজিনাল আছে এবং এই গাড়িটা নিলে আশা করি বড় ফ্যামিলির যারা, তারা আরামসে চালাইতে পারবেন। এবং 7 সিটারের মধ্যে অনেক গাড়ি পাবেন আপনি, বিশেষ করে যারা জাপানিজ গাড়ি পছন্দ করেন তারা এই প্রিয়াস আলফাটা দেখতে পারেন। এই প্রিয়াস কিন্তু জাপানের গাড়ি এবং এই গাড়িটা মানে স্যার যেটা বললো যে এটার বর্তমানে যে অবস্থায় আছে খুব ভালো কন্ডিশনে আছে, যে কেউ চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে এটা চেক করেও নিতে পারবে। আবার আপনার যদি হঠাৎ করে জায়গা প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এই সিটগুলো ফোল্ডিং করে এখানে আরো স্পেস বের করতে পারবেন। তো আমি জাস্ট একটা কথাই বলবো, যাদের প্রিয়াস 7 সিটার আলফা গাড়িটা দরকার, 13 মডেল 19-এর রেজিস্ট্রেশন, এই গাড়িটা আপনারা দেখার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওনার সাথে সরাসরি কথা বলবেন। এবং গাড়িটা কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে খুব যত্নে ইউজ হয়েছে, that's why গাড়ি এখনো পর্যন্ত স্ট্রং আছে এবং টাইট আছে, যেটা গাড়ির ভাষায় বলে। সিরিয়ালটা হচ্ছে 42, মানে রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2019। একটু ইঞ্জিন রুমটাও দেখাই দেই। এই গাড়িতে যে টায়ার আছে, এই টায়ার আপনি আরো এক বছর চালাইলেও কিছু করতে পারবেন না। দেখেন টায়ারের কন্ডিশন কিন্তু একদম নতুনের মতো। সো রিম, টায়ার সবকিছুই আপনার একদম ভালো আছে এবং গাড়ির পেপারসও কিন্তু আপনার আপ টু ডেট আছে। আমি একটু সামনে থেকে ইঞ্জিন রুমটা দেখাই দিচ্ছি। আগেই বলছি এটা বাসার গাড়ি, শোরুমের গাড়ি না, একদম র অবস্থায় দেখাই দিচ্ছি। এখানে ধুলাবালি যা দেখতেছেন এটা কিন্তু ওয়াশ করলে চলে যাবে। তবে মেইন জিনিস হচ্ছে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা। আমার যেটা মনে হচ্ছে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নাই, অরিজিনাল স্টিকার, বাম্পার, আরে বনেট কোনো রং হয় নাই এবং হিটপ্রুফ কভারটাও কিন্তু আপনার গাড়ির সাথে অরিজিনালটাই আছে। এই যে দেখেন লাইট অরিজিনাল আছে, গাড়ির কালারও অরিজিনাল আছে। সো এইখানে আপনার এই যে এই পাশে আপনার কয়টা লেখা আছে। সো এই গাড়িটা আপনার পার লিটার তেলে আমার যেটা মনে হয় যে কমপক্ষে অন্তত মিনিমাম অন্তত 14-15 মাইলেজ দিবে। সো আপনারা এই গাড়িটা দেখার জন্য স্ক্রিনে যার নাম্বার দেওয়া আছে উনি মূলত এই গাড়ির মালিক এবং উনি একটা ব্যাংকে আছে। সো ব্যাংকারের গাড়ি যারা খোঁজেন, পার্সোনাল গাড়ি যারা খোঁজেন এবং সরাসরি মালিকের গাড়ি যারা খোঁজেন তারা এই গাড়িটা দেখবেন। আর আমার কাছে যেটা মনে হয় এই গাড়ি ছাড়া আপনি এই বাজেটে অন্য কোনো 7 সিটার টয়োটার মধ্যে অন্তত পাবেন না এবং আপনার মাইলেজও কিন্তু এত ভালো পাবেন না। গাড়িটার প্রাইসের জন্য যে নাম্বার আমি দিছি স্ক্রিনে ওই নাম্বারেই যোগাযোগ করেন, কারণ উনি নিজে ব্যবসায়ী না। আমাকে যেটা বললো যে ভাইয়া আমি তো আসলে জানি না যে গাড়িটা আসলে কিরকম দাম হলে আমার কাস্টমার মানে যারা গাড়িটা কিনবে তারা ঠকবে না। সো আমি বলবো উনি কিনছে অনেক টাকায়, বাট উনি এখন কমেই সেল করে দিবে, যেহেতু উনি আরেকটা নতুন গাড়ি নিচ্ছে। আপনারা সরাসরি ওনার সাথে কথা বলে আমার মনে হয় এই গাড়ির দামাদামিটা করলে সবচেয়ে বেশি ভালো হয়। আর গাড়িটা দেখার জন্য আপনারা, হ্যাঁ আচ্ছা, আপনারা এই গাড়িটা দেখার জন্য রমনা, ঢাকা রমনা কাজী অফিসের গলি বললে হবে, ওইখানে গিয়ে ফোন দিলে গাড়িটা দেখতে পারবেন। ঢাকা রমনা কাজী অফিস গলি। এই গাড়ির আসলে সত্যি কথা আরেকটা কথা বলতে ভুলে গেছি, এখানে কিন্তু একটু বডি কিটের অপশন আছে, দেখেন এখানে কিন্তু একটু বডি কিট আছে। সো মোটামুটি মাশাআল্লাহ গাড়ি কিন্তু স্ট্রং এবং টাইট। তো এই গাড়িটা 7 সিটার গাড়ি, এটা আপনার মাইলেজ পাবেন অনেক বেশি এবং 19 সালে যেহেতু রেজিস্ট্রেশন, সো বুঝতেই পারতেছেন এটা 19-এর পর থেকে বাংলাদেশে চলছে। শুধুমাত্র নতুন গাড়ি নেয়ার কারণে এই গাড়িটা সেল করা হবে, গাড়িতে কোনো রকম ডিস্টার্ব বা প্রবলেম নাই। আপনারা সরাসরি ওনাকে ফোন দিয়ে কথা বলেন কত টাকা হলে উনি সেল করবে, তবে আমার বিশ্বাস উনি অনেক কমেই সেল করবে। Thank you সবাইকে, ভালো থাকেন। আপাতত বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।